শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। pogo syrup সম্বন্ধে জানবো আজকে। পগো একটি মাল্টিভিটামিন এবং cod liver oil সমৃদ্ধ একটি সিরাপ। আজকে জানতে পারবেন এই পগো সিরাপটি কেন খেতে হয়, কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এর বর্তমান মূল্য কত, সব কিছুই জানতে পারবেন এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী জরুরী মেডিসিন বিষয়ক টিপস আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেব এই সিরাপটি কেন খেতে হয়। বিশেষ করে বাড়ন্ত শিশুর বৃদ্ধির পাশাপাশি শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গসমূহের বৃদ্ধি এবং কাজ সঠিক নিয়ন্ত্রণ করে, ভিটামিনের অভাব পূরণ করে, অসুস্থ বাড়ন্ত শিশুর রোগের কারণে ক্ষুধামন্দা, দুর্বলতা দূর করার পাশাপাশি রোগ পরবর্তী হারানো জীবনীশক্তি ফিরিয়ে আনে। ইহা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি সুস্থ সবল ত্বক, চুল, নখ, দাঁত, হাড়, চোখ এবং স্নায়ুতন্ত্রের গঠনে সহায়তা করে। যাদের কাশি, সর্দি, বুক এবং ফুসফুসের বিভিন্ন রোগ হতে প্রতিরোধ বাড়িয়ে দেয়, মস্তিষ্ক গঠনে সহায়তা করে। ইহা প্রাপ্তবয়স্কদের হার্টের রোগ, রেউমায়েট আর্থ্রাইটিস, সিওপিডি, ক্যান্সার ইত্যাদি সহ গুরুত্বপূর্ণ রোগসমূহের প্রতিরোধের চিকিৎসায় সাহায্য করে। ইহা গর্ভস্থ ও দুগ্ধপোষ্য শিশুর বৃদ্ধিতে সহায়তা করে বিশেষ করে। এবারে জানবো এই সিরাপের ভিতরে কি কি উপাদান রয়েছে। প্রথমে ভিটামিন এ রয়েছে, ভিটামিন বি ওয়ান রয়েছে, ভিটামিন বি টু রয়েছে, ভিটামিন বি সিক্স রয়েছে, vitamin C, vitamin D, calcium এবং ভিটামিন ই এবং নিকোটিনামাইড রয়েছে। এবারে জানবো এর সেবন বিধি সম্পর্কে। যেভাবে এটি গ্রহণ করবেন, এক মাস হতে বারো মাস প্রতিদিন টু পয়েন্ট ফাইভ মিলি বা অর্ধেক চা চামচ করে গ্রহণ করবে। এক বছর হতে চার বছরের শিশুরা প্রতিদিন পাঁচ মিলি অথবা এক চা চামচ গ্রহণ করবে। চার বছরের ঊর্ধ্বে শিশুদের ক্ষেত্রে প্রতিদিন সাত পয়েন্ট পাঁচ মিলি অথবা দেড় চা চামচ করে গ্রহণ করবে। প্রাপ্তবয়স্ক প্রতিদিন দশ মিলি অথবা দুই চা চামচ করে গ্রহণ করবে। আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ গ্রহণ করবেন, কারণ আপনাদের রোগের উপরে ভিত্তি করে আপনাদের ঔষধের ডোজ তারতম্য কম বা বেশি হতে পারে। এবারে জানিয়ে দেব এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ। সাধারণত সুসহনীয়, তবু কিছু অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এবারে জানব গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে। এই সিরাপটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। এবারে জানবো এই পগো সিরাপের প্রস্তুতকারক কোম্পানি সম্বন্ধে। এই পগো সিরাপটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর বর্তমান মূল্য হচ্ছে একশত টাকা। আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাই।